আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন সবাই? আজকে আমি যে রান্নাটা করতেছি সেটা হচ্ছে সরষে দিয়ে চিংড়ি মাছ পুঁই শাক, সরষে বাটা দিয়ে। তো আমি সরষে আর কাঁচামরিচ একসাথে বেটে নিছি, সব কিছু রেডি, ধোয়া দাই সব করার সাথে কাঁঠালের বিচিও থাকবে। পেঁয়াজ ভাজার সাথে আমি লবণটা দিয়ে দিচ্ছি। লবণ যতটুকু দরকার শাকে অতটুকু দেওয়া। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এই চিংড়ি মাছটা আমার ধোয়া মোছা গোটা কাটা ডিপে ছিল, ডিপে থেকে বের করে দিয়ে দিলাম। মাছ বরফ ছাড়বে, গলে যাবে। বরফটা এখন গরমে মাছটা বরফ ছাড়বে, ভাজা হয়ে গেছে। আমি এখন কাঁচামরিচ আর সর্ষে বাটা আর কাঁচামরিচ বাটাটা একসাথে দিয়ে দিলাম। কাঁচামরিচ কিছু বাটিয়ে দিচ্ছি, এটা ঝাল না, সর্ষে। আর এখন দিয়ে দিব হলুদ। হয়ে গেছে। আমি পুঁই শাকের ডাঁটাগুলো আগে দিব, তার কারণ ডাঁটাগুলো সিদ্ধ হওয়ার আধা সিদ্ধ হওয়ার পরে যেয়ে শাকটা দিব।
ডাঁটাটা এখনও সিদ্ধ হয় নাই, যত পরিমাণ সিদ্ধ হওয়ার দরকার। আরও চার পাঁচ মিনিট লাগবে, তারপরে আমি শাকটা দেব। আমি কাঁঠালের বিচিটা তেলে এটারে গুঁড়া করে নিছি, তার কারণ এটা আমি গুঁড়া করে দিব, এই জন্য গুঁড়া করে নিছি। আগে টালিয়া নিছি, টালিয়া তারপরে এটারে আমি একটু সেচা গুঁড়া করে নিছি, তাহলে গ্রানটা খুব সুন্দর হয়। তরকারির ঝোলটা একটু ঘন হয়, আঠা আঠা হয়, খেতে খুব ভালো লাগে। আমি এখন শাকটা দিয়ে দেব। আমি খুব তাড়াহুড়া করে কাজ করতেছি। আমি হচ্ছে এখন পেঁয়াজ মরিচ কেটে নিছি, মাংস বসাবো মাখাইয়া, মুরগির মাংসটা। মুরগি এখনও কাটি নাই, কিন্তু মশলাটা রেডি করে নিতেছি আমি। কাঁঠালের বিচি দিয়ে মুরগি পাক খাবো আজকে আমার। আমি মশলা দিতেছি, এটি সব গোল মরিচের গুঁড়া না, এটি সব গরম মশলা, সব ধরনের করা, এটা সবাই জানেন আমার। আর গোলমরিচের গুঁড়া, হলুদ পরিমাণ মতো, তারপরে আসছে লং, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, ধনিয়া, বাকি রয়েছে আদা রসুন বাটা, তেল। তেল উঠে গেছে একদম। ডাঁটাটা চার পার্সেন্টের থেকে তিন পার্সেন্ট সিদ্ধ হয়ে আছে। কাঁঠালের বিচিটা ভাজা ছিল, পুরোপুরি সিদ্ধ না হইলেও অসুবিধা নেই, এটা ভাজা আছে। এখন আমি শাকটা দিয়ে দিব। বিসমিল্লাহ।
ভিউয়ার্স, একটা মসজিদ বানানোর স্বপ্নতে এই ভিডিওটা করি, প্লিজ আমার স্বপ্নটা পুরা করেন, সাথে আপনাদেরও স্বপ্ন পুরা হোক। একটা মসজিদ বানিয়ে থুইয়া গেলে এই দুনিয়াতে সবাই সওয়াব পাইবেন। একটু লাইক আর শেয়ার সাবস্ক্রাইবের কারণেই তো হয়তো আমার স্বপ্নটা পুরা হবে। আমার ফ্যামিলি থেকে মসজিদের জায়গা দেওয়া আছে, শুধু মসজিদটা করা। আপনারা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে দেন, দিয়া আমার সাথে ভাগিদার থাকেন। কাঁচামরিচ দেওয়া হয়েছে, তেল দিয়ে দিচ্ছি যতটুকু লাগবে দিয়ে দিলাম। আর শাকটা এই যে কমে গেল অনেকটা, উল্টে দিছি আমি অফ ক্যামেরায়। কাঁঠালে বিচি আছে দেখা যায়, চিংড়ি মাছ দেখা যায়। শাকটা হইতে থাকুক, আমি মুরগিটা কেটে নেই ততক্ষণে। আদা রসুনটা দেওয়া হচ্ছিল না, আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। এটা এখন আমি চুলার উপরে থাকুক। তো হয়েছে গিয়া মুরগি কেটে এসে মুরগির সাথে ম্যারিনেট করে তারপরে একসাথে বসাবো আজকে। আর শাক হইতে থাক, ধিম জালে আছে, হইতে থাকুক। এই গরমে এই ফার্স্ট টাইম পুঁই শাক আনছি, তারপরও খুব খেতে ইচ্ছা করলো তাই আনছি, কিন্তু শাকটা বেশি ভালো করে না। আর কুয়েতে পাঁচ পঞ্চাশ চোর পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা আছে, যার জন্য সব কিছু মার পেটের থেকে বের হয়েই বয়স্ক হয়ে যায়, কারণ গরমে সব শক্ত হয়ে যায়। আজকে তো প্রচণ্ড ধুলা, প্রচণ্ড ধুলা, দুই হাত দূরে কিচ্ছু দেখা যায় না, এমন অবস্থা। মুরগি নিয়ে আসছে, মুরগিটা মনে হয় ছোটো করে চার পিস করে নিয়ে আসছে, কারণ ওদের মুরগি কাটা আমার পছন্দ না, তাই আমি কাটবো। উনি চার পিস করে নিয়ে আসছে। কয়টা আনছে মুরগি? তাহলে একটা দুটো তিনটা মুরগি আনছে, তিনটা মুরগিরে চার পিস করে নিয়ে আসছে। এটা এখন আমি কেটে সুন্দর করে ধুয়ে মুছে সাথে আসতেছি আপনাদের।
শাকটা হয়ে গেছে, কোনো ঝোল দেয়নি, ডিম জালে মাখা মাখা হয়েছে। তবে শাকটা আজকে ঢেকে দেওয়াতে লাল লাল হয়ে গেছে। শাক রান্না শেষ, এখন এটা নামিয়ে নিব আমি। আর মুরগি কেটে রেডি করে নিছি, মাংসটা কেটে সুন্দর করে ধুয়ে মুছে রেডি করে নিছি। এখন ঢেলে দেব মশলা, ঢেলে দিয়ে সুন্দর করে এটারে মাখিয়ে নেব, কারণ আজকে মশলা মুরগি বসাবো মাখিয়ে। একটা মুরগি মাখিয়ে বসাবো। আমার মেয়ের অনেক পছন্দের পাও, তাই কয়টা পাও দিয়ে দিলাম মুরগির সাথে। বসিয়ে দিছি। এখন ডিম জালে দিয়ে দিব এটা আমি ঢাকনা দিয়ে মাখিয়ে দিছি। এখন ডিম জালে বসিয়ে দেব। ও ভিউয়ার্স, আমাদের চুলায় পাক হয় না আজকে, আমাদের হয়েছে রাইস কুকারে। তার কারণ কাঁঠালে বিচি দিয়া আমাদের বয়লারের পাইপ ফাটিয়ে গেছে, আর বয়লারের পাইপ ফাটিয়ে যাওয়ার কারণে আমরা কিচেনে দাঁড়াইতে পারি নাই। ওখান থেকে প্রচুর পানি পড়ছে, পরে আমরা লাগাইছি ওইটা, আর কিচেন পুরা পানিয়ে ভরিয়া গেছিল। এখন যার জন্য ওইটা রুমের ভিতরে আনিয়া রাইস কুকারে পাক করা হচ্ছে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা আমার পাশে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ। অনুরোধ রইল আপনাদের কাছে।